প্রথম প্রেমের মতো প্রথম কবিতা
নব্বইয়ের দশকের এই গান এখনও আলোড়িত করে শ্রোতাদের। শুধু শ্রোতাই নয়, বাংলাদেশের ব্যান্ড তারকাদেরও সবচেয়ে প্রিয় গানের একটি এটি। সম্প্রতি সকাল সন্ধ্যা আটজন ব্যান্ড তারকার কাছে তাদের পছন্দের দশটি করে বাংলা গানের তালিকা চেয়েছিল। সেই তালিকায় পছন্দের শীর্ষে এসেছিল মাইলসের শাফিন আহমেদের গাওয়া এই গানটি।
হাত ধরে নিয়ে চলো।
কিংবদন্তি সঙ্গীত জুটি ফিরোজা বেগম ও কমল দাশগুপ্তের ছোট ছেলে শাফিন বাংলাদেশের রক ঘরানা সঙ্গীতে এক জনপ্রিয় নাম। তার গাওয়া আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা অন্তরে, ফিরিয়ে দাও হারানো প্রেম মানুষের মুখে মুখে ফেরে। উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি জন্ম নেওয়া শাফিনের শৈশবের একটা বড় অংশ কেটেছে ভারতের কলকাতায়।
কতদিন দেখিনি তোমায়,
ছোটবেলায় মা ফিরোজা বেগমের কাছ থেকে পেয়েছেন নজরুল সঙ্গীতের তালিম। উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন বাবা কমল দাশগুপ্তের কাছ থেকে।
কণ্ঠে আমার নিশিদিন যত সুরে।
পড়াশোনার জন্য যুক্তরাজ্যে গিয়েছিলেন শাফিন। বড় ভাই হামিন আহমেদও ছিলেন সেখানে। তখনই সঙ্গীত জীবনে বড় পরিবর্তন আসে দুজনের। তারা জড়িয়ে পড়েন রক ঘরানার সঙ্গীতে। দেশে ফিরে যোগ দেন মাইলসে, নতুন করে গড়ে তোলেন ব্যান্ডটি, করে তোলেন তুমুল জনপ্রিয়। বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের জগতে বড় জায়গা এখন মাইলসের। মাইলসের সঙ্গে শাফিনের ছিল আত্মিক সম্পর্ক, তবে তাতেও ছেদ ঘটে। মাইলস ছেড়েছেন বারবার। সবশেষ দু হাজার একুশ সালের নভেম্বরে গড়ে তোলেন নিজের ব্যান্ড দল, নাম রাখেন ভয়েস অফ মাইলস। নতুন ব্যান্ডের নামের সঙ্গে আগের নাম জুড়ে দেওয়ার ব্যাখ্যায় বলেছিলেন, মাইলস বলে সংশয় তৈরি করতে চাইছি না, কিন্তু ভয়েস অফ মাইলস তো বলতেই পারি, এইটুকু অধিকার তো আমার আছে। দু হাজার চব্বিশ সালের পঁচিশ জুলাই তেষট্টি বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন শাফিন। শ্রোতাদের জন্য রেখে গেলেন অসংখ্য গান, অসংখ্য স্মৃতি।